পারিপার্শ্বিক ক্ষেত্রগুলো যেন দুর্বৃত্তের সংখ্যায় ভরে গেছে। একে অপরের প্রতি স্বজনপ্রীতি হারিয়ে যাচ্ছে এক শ্রেণী মানুষের মন থেকে। সামাজিক গণমাধ্যমগুলোয় চোখ রাখলে হানাহানির খবরে মস্তিষ্ক বিকৃতি ঘটায়। এই সকল কিছুর পটভূমি থেকে অন্য এক শ্রেণীর মানুষ শান্তির বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে ভিন্ন আঙ্গিকে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় 29শে ডিসেম্বর 2024 রবিবার দত্তপুকুর নিবাধুই স্কুল খেলার মাঠে সনাতন হিন্দু ধর্ম সংগঠনের আয়োজনে হাজারো কণ্ঠে গীতা পাঠ হয়ে গেল। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তার পদে উপস্থিত ছিলেন পরমাত্মানন্দ মহারাজ এবং আচার্য সঞ্জয় শাস্ত্রী মহারাজ। আসুন দর্শক এবং শ্রোতাবৃন্দ, এখন আমরা পরমাত্মানন্দ মহারাজের সচেতনমূলক বক্তব্য শুনি।
অর্জুনের জন্য ভগবান একটা নয়, দুটো নয়, 700 শ্লোক ব্যয় করলেন। কার জন্য আমরা এত কথা বলি? প্রিয়জনের জন্য। প্রিয়জন যদি বিপথে যায়, ঘরের ছেলেটা, মেয়েটা, স্বামী কি স্ত্রী যদি বিপদগামী হয়, তাকে বোঝানোর জন্য আমরা অনেক কথা বলি। সারাদিন তাকে বোঝাবার চেষ্টা করি, সারা রাত তাকে মানাবার চেষ্টা করি। ভগবান একটার পর একটা অধ্যায়ে দিকভ্রান্ত অর্জুনকে, যেহেতু অর্জুন তার প্রিয়জন, অন্তরতমজন, আত্মজন, তাই একটার পর একটা অধ্যায়ে এক এক রকম ভাবে তাকে বোঝাবার চেষ্টা করেছে। তাই গীতা কেবল তত্ত্বকথার গ্রন্থ নয়, গীতা ভগবানের হৃদয় নিংড়ানো বেদনার মহাকাব্য, যা তার অতি প্রিয়জনের জন্য তিনি বলেছেন। যখন গীতার সূত্রপাত হচ্ছে, তখন অর্জুন সম্পূর্ণ বিভ্রান্ত, তার জিভ শুকিয়ে গেছে, গায়ে ঘাম দিয়েছে, হাতের গান্ডীব খসে গেছে। আর সেই গীতা যখন শেষ হচ্ছে, তখন অর্জুন কি বলছেন? নষ্ট মোহ স্মৃতির্লব্ধ্বা তৎপ্রসাদান্ময়াচ্যুতঃ স্থিতস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। হে পার্থ, আমার মোহ দূর হয়ে গেছে। জীবের সবচেয়ে বড় পাপ অপরাধ হচ্ছে তার মোহ। আমাদের সবকিছু ছেড়ে যায়, কিন্তু মোহ ছাড়তে চায় না। মোহ কাকে বলে?
বিচারবিহীনভাবে আমরা যখন কিছু প্রার্থনা করি, যখন সেটার সঙ্গেই নিজেকে জড়িয়ে ফেলি, মিলিয়ে ফেলি, তখন আমাদেরকে এসে যেটা গ্রাস করে তাকে বলে মোহ। আর গীতার বাণীর শেষে অর্জুন বলছেন, আমার মোহ নষ্ট হয়েছে, আমি বুঝেছি কেন এই যুদ্ধ করা প্রয়োজন, কেন ধর্মের হয়ে অধর্মের বিরুদ্ধে অস্ত্র চালনা করতে হয়। তখনই নষ্ট হয়ে যায় দুজনের সম্পর্ক যখন তার মধ্যে সন্দেহ আসে। অর্জুনের মধ্যেও সন্দেহ এসেছে যে আমি যুদ্ধ করব কি করব না, প্রিয়জনকে বধ করব কি করব না। গীতার শেষে অর্জুন বলছে, গত সন্দেহ, আমি বুঝেছি এরা কেবলমাত্র আমার পরিবারের লোক, আমার প্রিয়জন, আমার পরিচিতজন, আমার গুরুজন তা নয়, এরা অধর্মাচারী। তাই অধর্মাচারীকে সবার আগে বধ করতে হবে। করিষ্যে বচনং তব। এতক্ষণ পর্যন্ত আপনার বচনটা মানবার জন্য আমি প্রস্তুত ছিলাম না, কিন্তু গীতার শেষে অর্জুন নিজে মুখে বললেন, বলো কি করতে হবে, কি করলে আমার ঠিক হয়, আমি তোমার বচন পালন করব। বিষাদ থেকে মোক্ষে উত্তীর্ণ হয়ে যাওয়া, জীবনের ছোট ছোট চাওয়া পাওয়াগুলোকে ত্যাগ করে বৃহত্তর আদর্শের জন্য নিজেকে প্রস্তুত করা, এটি গীতার শাশ্বত বাণী, যে সংগ্রাম নিয়ত আমাদের জীবনে চলেছে। আজকের যে পরিবেশ, আজকের যে পরিস্থিতি, সেই পরিবেশ পরিস্থিতিতে আবার আমরা কুরুক্ষেত্রের রণাঙ্গনে এসে হাজির হয়েছি। একদিকে বিধর্মীর চক্রান্ত, একদিকে অত্যাচারী মৌলবাদীর চক্রান্ত, একদিকে যবনের অত্যাচার, শাসকের নির্মম আস্ফালন, অন্যদিকে অসহায় সনাতনীর ক্রন্দন। দিকে দিকে সনাতনীদের স্বার্থ বিঘ্নিত হচ্ছে। আমাদের পড়শি দেশের দিকে তাকিয়ে দেখুন, যেখানে এখনো হয়তো আপনাদের মায়েরা, বাবারা, আত্মীয় স্বজনেরা স্মৃতি সুরভি মাখা বাল্যকাল, যৌবনকাল পড়ে আছে, সেখানে সনাতনীরা সুখে নেই। সেখানে প্রতি মুহূর্তে সংখ্যালঘুরা, হিন্দু মা বোনেরা ধর্ষিত হচ্ছে, নিহত হচ্ছে।
সেখানে হিন্দু ভাইদেরকে জোর করে স্বেচ্ছাবসর করিয়ে দেওয়া হচ্ছে তাদের কাজের জায়গা থেকে। সেখানকার হিন্দু ব্যবসায়ীরা নিশ্চিন্তে ব্যবসা করতে পারছে না। ধর্মাচরণ করতে গেলে সেখানকার সংখ্যাগুরুদের অত্যাচার, মৌলবাদীর অত্যাচার, সেখানকার আগ্রাসনকারীদের অত্যাচার প্রতি মুহূর্তে তাদেরকে ব্যথিত করছে, পীড়িত করছে। শিক্ষাঙ্গনে পররাষ্ট্রের জাতীয় পতাকা পেতে দেওয়া হচ্ছে, ভারতের পতাকা মারিয়ে সুকুমারমতি ছাত্রছাত্রীরা প্রবেশ করছে শিক্ষাঙ্গনে। সারা দেশ জুড়ে এই যে অরাজকতা, অব্যবস্থা, পড়শি রাষ্ট্র থেকে হিন্দু খেদাও যে অভিযান, ভারত বিরুদ্ধে যে বিদ্বেষের বিষ ক্রমশ সেখানে জাগিয়ে তোলা, যুদ্ধ যুদ্ধ জিগির তোলা, এই নির্মম কাল প্রেক্ষিতে একমাত্র হিন্দু ঐক্যই পারে তাদের সমস্ত দুঃখের অবসান ঘটাতে। আর এই দুঃখের অবসান তখনই সম্ভব যখন গীতার বাণীকে কণ্ঠে নিয়ে আমরা নির্ভীক চিত্তে এগিয়ে যাব, ঐক্যবদ্ধ হব, একতার বাণীতে আমরা উদ্বুদ্ধ হব। এই একতাই পারে গীতাকে সার্থক করতে, দেশকে, জাতিকে, রাষ্ট্রকে আরো সামনের দিকে নিয়ে যেতে। কেবল পররাষ্ট্র বিষয়ে নয়, আমাদের দেশেও, আমাদের রাজ্যেও আমরা যখন নির্ভয়ে সনাতনের রীতি রেওয়াজ পালন করতে যাচ্ছি, পদে পদে আমাদেরকে কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। কোর্টের অর্ডার নিয়ে এসে কখনো রথযাত্রা করতে হচ্ছে, কখনো দুর্গোৎসব করতে হচ্ছে, কখনো ভাসানের জন্য, বিজয়া দশমীতে দুর্গা ভাসানের জন্য কোর্টের অর্ডার নিয়ে আসতে হচ্ছে। ধর্মীয় বিভিন্ন কাজকর্মকে প্রতিবাধিত করা হচ্ছে। এই সমস্ত কিছু কেটে যেতে পারে একমাত্র সনাতনীরা যদি ঐক্যবদ্ধ হয়। আমাদের প্রত্যেকের কণ্ঠে যদি গীতার গান থাকে, আমাদের প্রত্যেকের হাতে যদি মুষ্টিবদ্ধ অঙ্গীকার থাকে, তাহলে আমাদেরকে কেউ পেছপা করতে পারবে না। গীতায় ভগবান এই ক্ষাত্র ধর্মেরই প্রচার করেছেন, প্রসার করেছেন এবং তার প্রতি যে নিঃশর্ত আত্মসমর্পণ, তাকে তিনি উদ্বোধিত করেছেন। মন্মনা ভব মদভক্ত মদযাজি মাম নমস্কুরু মামে বৈশ্যসী পার্থ প্রীতি জানে প্রিয়সী মে। তুমি আমাকে তোমার সমস্ত কিছু দাও, মনমনা ভব, আমার ভক্ত হও, মদভক্ত, মদযাজি মাম নমস্কুরু, যদি তাও না করতে পারো একটা প্রণাম করো আমার উদ্দেশ্যে, আমি তোমাকে সমস্ত অপরাধ থেকে, দুঃখ থেকে, দৈন্য থেকে, অপরাধ থেকে মুক্ত করব, শুচি করব। এখন সেই সময় এসেছে হিন্দুদের জাগবার, হিন্দুদের একত্রিত হবার। হিন্দু ঐক্য পারে কেবলমাত্র ভারতবর্ষকে দিশা দেখাতে, আগামী পৃথিবীকে দিশা দেখাবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারত জগৎগুরু ছিলই, জগৎগুরুই থাকবে, কিন্তু শুধুমাত্র আমাদের ক্লীবতা, আমাদের ক্ষুদ্রতাকে গীতার বাণী সহায়ে আমরা যদি অতিক্রম করতে পারি, তাহলে সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আবার ভারতবর্ষ বিশ্বগুরু রূপে নিজেকে আত্মপ্রকাশ করবে। শান্তি, শান্তি, শান্তি।